আজকে 3 দিন ধরে এত বৃষ্টি হচ্ছে, কিচ্ছু কাজ করা যাচ্ছে না। তার সঙ্গে দেখুন কীরকম বৃষ্টি হচ্ছে, আপনাদের দেখাবো। আর এখন এসেছি একটু কপি গাছ বসাবো, সে কপি গাছ এনেছি, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। কপি গাছের তো গ্রো ব্যাগ আমি করে রেখেছি, সেই গ্রো ব্যাগে আর বসানোর সময় পাচ্ছি না, এক নাম্বার। দু নাম্বার, এত বৃষ্টি হচ্ছে, আমি জানি কিন্তু কপি গাছ বৃষ্টিতে নষ্ট হয় না, কোনো বছরই আমার নষ্ট হয়নি। তা কিন্তু আমাকে কপি গাছগুলো বসানোর যে একটু মানে বৃষ্টি হবে না এরকম সময়টা পাবো সেটাও পাচ্ছি না। তা সব সময় বৃষ্টি হয়েই যাচ্ছে। এই দেখুন এক্ষুনি বৃষ্টি হয়েছে, এই যে দেখুন অবস্থা, গাছপালাগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা বৃষ্টি এখানে হয়েছে। এই যে দেখুন এক্ষুনি বৃষ্টি হয়েছে, মানে এই 2 সেকেন্ডের মধ্যে একটু কমেছে আর কি, 2 সেকেন্ডের জন্য হয়তো আবার হবে, আবার মেঘ ডাকছে। তার ভেতরেই কিন্তু এসেছি ভিডিও করতে এবং আপনাদের জন্য তুলে রেখেছি কি পরিমাণ বৃষ্টি হচ্ছে এখানে সেটা দেখাবো। সব জায়গায় হচ্ছে কি না আমার জানা নেই, আমি যেটুকুনি জানি আমার বাড়ির আশেপাশে যে বৃষ্টিটা হচ্ছে সেটাই তুলে ধরবো। তা নিয়ে এসেছি, এই যে এখানে যে গ্রো ব্যাগগুলো রেখেছি সিঁড়িতে, তাতে বসাবো 5খানা গাছ নিয়ে এসেছি। আর আমার কাছে এখনও 12খানা গাছ আছে, ছোট বড় মিলিয়ে ফুলকপির। এই ফুলকপি নিয়ে এসেছি এখন 5খানা, আর ওইগুলো আনিনি। আসলে গ্রো ব্যাগ ঠিক না করে আমি কখনোই কোনো কাজ করি না, করবও না। এই যে এখানে আছে, এইসব গ্রো ব্যাগে এখন গাছ বসাবো। গাছটা আপনাদের সঙ্গে বসিয়ে নিই, আর তারপরে তুলবো হচ্ছে এখানে কুদরি, প্রচুর কুদরি হয়েছে। এই যে দেখুন, আমি ছোট ছোট কুদরি তুলতে ভালোবাসি। উচ্ছে হয়েছে, আবার ভোরে উচ্ছে হয়েছে। আমি গতকাল তুলেছি এক, এই দেখুন কত উচ্ছে হয়েছে, প্রচুর উচ্ছে হয়েছে আবার, মানে মুহূর্তে এগুলো বড় হয়ে যায় ফুল ফুটলেই। আর শিমের ফুল, ওই যে সাদা রঙের, এই যে শিমের ফুল, একটু জুম করে দেখাই আপনাদের শিমের ফুলটা। এই দেখুন শিমের ফুল ফুটছে, কিন্তু শিম হবে কিনা বলতে পারছি না, এত বৃষ্টিতে হয়তো ঝরেও যেতে পারে। এই যে কপি গাছগুলো বসিয়ে দিয়েছি, সব সিঁড়িতে আছে, এখানেই থাকবে। আর এই যে একখানা রয়েছে, এটা আমি নিচে একখানা গ্রো ব্যাগ করে রেখেছি, তাতে বসাবো। আরও এখনও 12খানা গাছ আমায় বসাতে হবে, তবে এই মুহূর্তে বসাবো না, বৃষ্টিটা কমে গেলে বসাবো। এই সব কটা বসিয়ে দিলাম। আর এটার ভেতর উচ্ছে আর কুদরি তুলবো। একটু চারতলার ছাদটা আমি ঘুরে আসি।
লঙ্কা গাছগুলো সব আমরা নিচে নামিয়ে দিয়েছি, এখানে পাঁচিলের উপর তোলা ছিল, এই যে এইটাই শুধু রাখা রয়েছে। আর ওখানে শেষে যেগুলো ছিল এইগুলো সব নামানো হয়েছে। প্রচুর কুড়ি এসেছে, আর লঙ্কাও মনে হয় ধরেছে, একটু যদি দেখাতে পারি দেখাবো। এই গাছটায় নেই, এই গাছটায় ধরেছে কিনা দেখি। হ্যাঁ, এই যে ধরেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই ডালটাতেও ধরেছে, এই যে লঙ্কা ধরতে শুরু করেছে। এই সময় যদি গাছ হাওয়ায় মানে ওই পাঁচিল থেকে পড়ে যায়, ওই জন্য আমরা সব নামিয়ে দিয়েছি। এগুলো আমার হাজব্যান্ড করে দিয়েছেন কালকে বিকেলবেলা। আর এই আমার ছাদের অবস্থা। শুধু ওই জায়গাটার থেকেও কিন্তু আমরা গাছ নামিয়ে দিয়েছি, এই ওল গাছের পেছন থেকে। আর আমার ছাদটা দেখুন একদম জলে টইটুম্বুর। কপি গাছগুলোও নামিয়ে দিয়েছি, এই যে কপি গাছগুলো দেখুন একটু বৃষ্টি পেয়ে কিন্তু বড় হয়ে গেছে। এগুলোতে গোড়ায় আর একটু মাটি এনে আমি দিয়ে দেবো, এখন নয়, বৃষ্টি শেষ হয়ে গেলে দেবো। এখানে এই সবগুলো কপি গাছ। আর এই দেখুন এখানে গোড়ায় নিজের থেকে হয়েছে পালং শাক। পালং শাকের বীজ ফেলছি, সেখান থেকে হচ্ছে না, কিন্তু এটা নিজের থেকে হয়েছে। তা এই আমার ছাদের অবস্থা এই এত বৃষ্টিতে। এবার যাব নিচে, আর আপনাদের কতটা জোরে বৃষ্টি হচ্ছে সেটা দেখাবো। এত বৃষ্টি হচ্ছে যে আমার বাগানে অনেক জল দাঁড়িয়ে গেছে। বাগানে যদি এই সব গাছ করতাম তাহলে কিন্তু আমার বাগানটা একদম নষ্ট হয়ে যেত, মানে গাছগুলো নষ্ট হয়ে যেত। আর এই রকম বৃষ্টি এই পুজোর শেষে হবে সেটাও কখনো ভাবতে পারিনি। এই সময় কিন্তু আমার ছাদ বাগানে কপি গাছ হতে শুরু করে দেয়, কিন্তু এবছর আমার হচ্ছে না। এত বৃষ্টিতে গাছ বাঁচানো মুশকিল হচ্ছে। কিন্তু আমি জানি যদি আমরা ঠিক করে একটু কপি গাছটাকে বড় করে নিতে পারি তাহলে কিন্তু কপি গাছগুলো এত বৃষ্টিতেও সারভাইভ করে যায়, এটা আমি দেখেছি। এটা কিন্তু আমার বাগানের ছবি দেখাচ্ছি, ব্যালকনি থেকে তুলে রেখেছি সেটাই দেখাচ্ছি। আর এখন আমি ভয়েস দিচ্ছি। কি মুশকিলে পড়েছি, কোনো গাছ করতে পারছি না, আর গাছগুলো করলেও সেই গাছগুলোকে ঠিকঠাক রাখার মতো অবস্থাতেও থাকছে না। এখন তো কোনো যেগুলো বীজ ফেলবেন, ধনে পালং, মেথি এগুলো কিন্তু এখন ফেলতে যাবেন না। এই যে বৃষ্টি যদি আপনাদের ওখানে হয়ে থাকে, আমি ঠিক জানি না কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, আমাদের এই হুগলি জেলায় বৃষ্টি হচ্ছে, কলকাতায় বৃষ্টি হচ্ছে, এটুকুনি আমি জানি, আর কোথায় বৃষ্টি হচ্ছে জানি না। কিন্তু তাহলে কিন্তু ওই ছোট ছোট চারা গাছগুলো বীজ থেকে ফুটে বেরোবে, কিন্তু এই অতিরিক্ত বৃষ্টিতে পুরো নষ্ট হয়ে যাবে। এইটা কিন্তু আপনাদের জেনে রাখতে হবে যে এখন যদি আমরা বীজ ফেলি তাহলে কিন্তু পুরো গাছগুলো নষ্ট হয়ে যাবে। তাই এখন আর বীজ ফেলবেন না, আগে বৃষ্টিটা একদম কমে যাক এবং মাটিটা একটু শুকিয়ে যাক। মাটিটা একটু শুকিয়ে গেলে তারপর নিশ্চয়ই বীজ ফেলবেন। বীজ তো আমরা ফেলবোই, গাছ তো আমরা করবই। বৃষ্টিকে আমাদের দমাতে পারবে গাছ করা থেকে? পারবে না। বৃষ্টি আমাদের রুখতে পারবে না। যে করেই হোক কিন্তু আমরা গাছ করব। আজকে হয়তো হতে পারছে না, গাছটা করতে পারছি না, কিন্তু গাছটা আমরা হয়তো 15-20 দিন বাদ থেকেই করব। একটু দেরি হবে এই যা, এটা মেনে নিয়েই কিন্তু আমরা বাগান করব, করছি, যতটা পারবো বাগানকে এগিয়ে নিয়ে যাব। এখন আপনারা যদি ছোট চারা কিনে আনেন, ছোট ছোট জায়গায়, ছোট গ্লাসে, ছোট্ট ছোট্ট 3 ইঞ্চির টবে, এইসব জায়গায় বড় করে নিন, একটু বৃষ্টির হাত থেকে বাঁচিয়ে বাঁচিয়ে, তাহলেই ভালো থাকবে গাছ। এই যে চারতলা লেবু গাছগুলো, এই লেবু গাছগুলো কিন্তু আমার দেখুন বৃষ্টি ভিজেছে, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না, বরং যে ব্রাঞ্চগুলো ছোট ছোট কচি কচি পাতা বেরিয়ে ব্রাঞ্চ হবে। আর আমি কিন্তু এরকম অনেক গাছের মাথা কেটে দিয়েছি, এটা আমি করি, আপনারা জানেন, যে গাছের পাতা বেশি কুঁচকে যায় সেই গাছের কিন্তু আমি এরকম মাথা ব্রাঞ্চগুলো কেটে দিই, ব্রাঞ্চ হবে বলে সুন্দর সুন্দর। আর এই দেখুন তেঁতুল গাছটা আর পুরো পাতা ঝরে গিয়ে আবার কচি পাতা বেরোচ্ছে। আর এই লাল পেয়ারাটাকে কিন্তু হয়তো কয়েকদিনের ভেতর আমি নিচের বাগানে বসিয়ে দেবো, একটু জলটা মানে বৃষ্টিটা কমলে বসাবো, এত বৃষ্টিতে জল দাঁড়িয়ে যাচ্ছে। তা এইভাবেই গাছ করতে হবে, বৃষ্টিকে মানিয়ে নিয়ে গাছ করতে হবে। আর কি বলবো বলুন, আপনাদেরও যেরকম অসুবিধা হচ্ছে, আমারও কিন্তু গাছ করতে খুবই অসুবিধা হচ্ছে। তবে বৃষ্টির ভেতর দেখুন কি সুন্দর হয়েছে মিলি, কিছু ফুল কিন্তু আমাদের মন ভরিয়ে রাখে। এইখানটা আবার জল জমে গেছে। এই যে রিও গাছটা পুরো অনেক হয়ে গেছে, ভাবছি ফেলে দেব, একটা ছোট্ট গাছ রেখে বাগানে ফেলে দেবো। তা গাছ আমাকে ফেলতেও হয় মাঝে মাঝে, কারোর যদি লাগে এই রিও গাছটা নিতে পারেন, এত মানে দু একটা ডাল নিয়ে যাবেন তাতেই হয়ে যাবে। আর আমি এই গাছটা আমি দীঘাতে গেছিলাম, দীঘার থেকে নিয়ে এসেছিলাম গাছটা, মানে ওখানে রাস্তার ধারে হয়ে থাকে। আর এই দেখুন এটা হচ্ছে রাঙালু গাছ দারুণ হচ্ছে, রাঙালু গাছগুলো খুব সুন্দর হচ্ছে, তবে আমি ছেঁটে দেব। ওলগুলো যখন তুলবো তখনই কিন্তু রাঙালু গাছ খানিকটা আমায় কাটতেই হবে, তারপর আমি একটু কমিয়েও দেবো। কোথায় চলে যাচ্ছে ওই দেখুন, ট্যাঙ্কের পেছনে চলে গেছে। আর ওখানে রয়েছে আমার কদবেল গাছটা, সেই কদবেল গাছটা আমি গতদিন দেখিয়েছিলাম। এই যে দেখুন, ওই যে ফুলটা ফুটেছে, অনেকগুলো ফুল ফুটেছে কালকে রাত্রিরে ড্রাগনে। তবে এত বৃষ্টি হচ্ছিল আমরা পলিনেশন করিনি, করতে পারিনি, আসতেও পারিনি ছাদে। এই গাছটা দেখুন, যাই না মনে হয় ভালোই হবে লঙ্কা, আশা তো করি লঙ্কা ভালো হবে। লঙ্কা ধরছে, এই দেখুন, এই যে লঙ্কা ধরতে শুরু করেছে। এখন বাগান এইভাবেই করতে হবে। আর কপি গাছ যেহেতু আমার তৈরি করা ছিল, তাই আমি কপি গাছগুলো বসিয়ে দিলাম। এবার আপনারা চেষ্টা করুন চারা এনে ছোট জায়গায় একটু বড় করে নিতে, তারপর গাছ বসান ফাইনাল গ্রো ব্যাগে, টবে, যেখানে বসাবেন আর কি, বেডে।